সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছেন অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা কালেকশন করেছেন কিন্তু আমাদের হৃদয় ভাই। তো হৃদয় ভাইয়ের কালেকশনগুলো সম্পর্কে আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং কেমন কালেকশন হৃদয় ভাই করছেন বিস্তারিত সকল তথ্য আপনাদের উদ্দেশ্যে আমরা জানাবো এবং তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা সরাসরি হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আসি এবং এই ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দরদাম বিস্তারিত জানাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই চলছে, বেচা কিনা খুবই কম, কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই ভাই?
আমাদের দাম বেশি যে, খেরের দাম বেশি, এজন্য বেচা কিনা নাই ভাই।
আচ্ছা
এই গরু জায়গায় জায়গায় দিতে হচ্ছে, বেচা হচ্ছে না, বুঝেন না, হাতে হাতে দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
প্রতিদিন তো দেখেন ঢুকায় এক লাইনে সাজাতে হয়েছে, আজকে জায়গায় জায়গায় দিতে দিলাম, বেচা কিনা না, এক জায়গায় কি করবো ভাই?
ছোট বাচ্চা এই দুইটা
ভাই দুটি একদম জোড়া, হ্যাঁ আজকে জোড়াই দিয়ে দেবো দর্শকদের এই দুটি বাচ্চা।
জোড়া জোড়ায় দিবেন?
হ্যাঁ জোড়াই দিয়ে দেবো।
এই দুইটা ফ্রিজিয়ান
হ্যাঁ ফিজিয়ান 5 মাস বয়স, দর্শকরা দেখো তলাবাটে, এই যে তলাবাট দেখি গরু নিবে।
তলাবার দেখান আগে,
এই দেখেন, এই দেখেন, এগুলা দেখি গরু নিতে হবে, জায়গা দেখি গরু নিতে হবে।
এটার দেখান ভাই।
এটি দেখেন, জায়গা দেখি গরু নেবেন। এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুইটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বয়স আছে অ্যাভারেজে 5 মাস করে।
জি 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 জি, 5 মাস করে ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ এমনি সুস্থ সবল আছে না?
একদম খাওয়া দাওয়া সব কিছু দর্শক দেখি কিনবি গরু,
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে গরু কিনবি। হ্যাঁ
আচ্ছা, তো 1 আর 2 কত রাখবেন দাম?
যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গরু দুটার দাম চাইলে 1,05,000, কিন্তু কোনো দর্শক ভাই দিতে চাইলে 95,000 দাম পড়বে দুইটা 95।
1,05,000। দুইটা 95। আচ্ছা, তার মানে বড়টা হচ্ছে আপনার 45।
হ্যাঁ 45, 45 না, আপনি 47,500। একদম খাওয়া দাওয়া দেখান না দর্শকদের দেখাই দেন।
সব খাওয়া দাওয়া।
হ্যাঁ আবার কবি ছোট গরু খায় না কিছু না, এটি দর্শকদের দেখাই দেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুব খানিয়ালা গরু।
খুব খানেওয়ালা। হ্যাঁ খানেওয়ালা গরু।
দর্শক ভাই কথা বলে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
সিরিয়াল নাম্বার 1 এবং 2।
হ্যাঁ
আচ্ছা, তো কোনো ভাই নিলে একই দাম 95,000।
জি জি জি।
এরপরে আর কোনো কথা বলা যাবে না।
না এই গরুর কথা বলে অন্য গরু আছে, সুযোগ দিব, কথা বলবেন।
আচ্ছা, চলুন পরবর্তীগুলো দেখায়।
জি জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে ভাই বড় বাচ্চা,
জি। হ্যাঁ বড় বাচ্চা, 8 মাস বয়স ভাইয়া, 8 মাস বয়স।
8 মাস বয়স, সুস্থ সবল আছে তো ভাই?
একদম দর্শক দেখে নেবে। আর মাথাটা কি কানটা দেখান নাকি আপনি দর্শকদের, একদম সব খুঁটিনাটি তুলে ধরবেন, দর্শকরা দেখি গরু কিনবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দর্শক দেখে গরু কিনবে,
একদম পর্যাপ্ত নিরাপত্তা, পুলিশ প্রশাসন, আপনি গরু না নিলে কেউ দেওয়ার লোক নাই। আপনি দেখবেন, আপনি গরু বাছুর দাম দর করে কিনবেন।
পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই, সরাসরি একদম ডিরেক্ট কথা।
জি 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 জি, একদম ডিরেক্ট কথা ভাইয়া।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3।
3
আর একটু তলাবারটা দেখাবেন ভাই,
দেখান দর্শকদের তলাবার দেখান, দর্শক দেখি গরু কিনবে। দেখেন, এই দেখেন বাট তলাগুলি দেখেন কত সুন্দর, সুপার কোয়ালিটি মানে কোয়ালিটি সম্পন্ন, এর উপরে কোয়ালিটি নাই।
সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এই গরুটা আমি দাম চাচ্ছি 55,000 টাকা।
55 একদম।
জি 55 এই সীমিত কম বেশি আছে।
কম বেশি করে বিক্রি করবেন।
জি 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 জি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3। চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই। মাশাআল্লাহ ভাই, এবার কোনটা দেখাবো ভাই?
এই যে এটি একটা আনকমন গরু দেখান দর্শকদের, একদম স্কেল ছাড়া মানে একদম সমান অরিজিনাল একটা গরু, ঠিক আছে?
আনকমন গরু। আচ্ছা, স্কেল দিয়ে মাপা যাবে,
হ্যাঁ একদম, আমি তো বলি যে এসব গরু জীবনে লিভে লস হবে না, না না না,
কোনো লস হবে না। মাশাআল্লাহ, মাজার শেপটা তো চমৎকার।
একদম ভারে মসি অস্ট্রেলিয়া ভাই, মশলে 12-13 মনের গায়ে মাংস লাগবে সেই জিনিস।
মসি অস্ট্রেলিয়া, মাংসই লাগবে, বকনের গায়ে মাংস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন গাভী হবে আপনার এরকম বডি ওয়েট থাকবে, লাইভে ওজন করে দিবেন 12-13 মন ওজন হবে, ওজন হবে সেই জাত, সেই জাত।
আচ্ছা আচ্ছা, ওজনই হবে, সেই জাত। আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 4।
চার তলাবার দর্শকদের দেখান, এই দেখেন এই দেখেন এই দেখেন, এসব গরু আপনার, এসব গরু যে বাচ্চা হবে মানে একদম হাতির মতো বাচ্চা।
তলাবার দেখায় দেন, দেখেন দর্শক তলাবার,
আর এদের মাথাটা দেখছেন, কানগুলি কত ছোট ছোট,
মানে গরুর পেটে হাতির বাচ্চা।
হাতির বাচ্চার মতো বাচ্চা হবে, হুষ্ট পুষ্ট বাচ্চা হবে, ঠ্যাং হবে একদম পিলারের মধ্যে, সেই জাত।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো না।
জি জি জি।
কত দাম রাখবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে যায় গরুটার দাম চাচ্ছে আমি 70, একদম 65, বাটার ঘরের বাটা দাম, নিলেও খুশি না নিলেও খুশি।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, এরপর আর কোনো কথা বলা যাবে না। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি জি জি
ভাই, পরবর্তীতে চাই গরু আনছেন ভাই।
জি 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 ভাই, আসলে চাপা চাপির ভিতর দর্শকরা এভাবে দেখতে পাচ্ছে না, কারণ হাটে গরু দেখতে হলে এইভাবে দেখতে হবে ভাইয়া, হাটে দেখতে হলে এইভাবে দেখতে হবে, একদম পিওর মুন্ডি, একদম 10টা টাকা দাম লাগবে না মুন্ডি যদি না হয় ভাইয়া, পিওর মুন্ডি।
আচ্ছা, পিওর মুন্ডি। আচ্ছা আচ্ছা, পিওর মুন্ডি হবে,
দর্শক দেখে নেবে আরে কি পারছেন আর কি জাত, এগুলি দর্শক দেখে যাচাই বাছাই করে গরু কিনবে।
যাচাই বাছাই করে কালেকশন করবেন।
হ্যাঁ যাচাই বাছাই করে। আর মাজাটা কি দর্শকদের দেখাই দেন, আল্লাহর রহমতে বাটতলা ভালো দাদা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তলাবার খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি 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 জি, একদম চমৎকার ভাইয়া।
সিরিয়াল নাম্বার এটা কত ভাই? 5।
5 ভাইয়া, 5।
5। কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটি আমি দাম চাবা না, কোনো দর্শক ভাই যদি নিচে আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে কম বেশি করে বিক্রি।
পিওর মুন্ডি, মুন্ডির বাপ।
পিওর মুন্ডি,
দর্শকরা দেখলে একটা একটা করে গরু নেবে যে এসবও আছে একটু জাত মানে কম পাচ্ছেন ভাই, দামেও কম, কারণ দর্শকদের এসব গরু তো দেখাও, এসব গরুর দুধ কম হবে।
এর দামেও কি কম থাকবে ভাই?
গল্প দিলে আপনার 7-8টা দুধ হবে ভাইয়া।
তলাবার দেখান,
তলাই দেখেন, দেখেন দর্শকদের করজ গরু, বুঝছেন, ফ্রিজিয়ানের করজ, এসব দামেও কম ভাইয়া।
ক্রস গরু ভাই, যে এটা ভাই
এটি একটু পার্সেন্ট ভালো আছে, এগুলি আপনার 13-14টা গল্প দিলে আপনার দুধ আসবে। এই দেখেন দর্শকদের দেখা যায়, সব ধরনের গরু পাবি, ছোট থেকে একদম রেডি পর্যন্ত।
দুধ
আসতে হবে, আসতে হবে, একদম সরজমিনে হয়ে আসতে হবে ভাই।
আসতে হবে সরজমিনে এসে।
এটা জিনিস সবসময় খেয়াল করবেন, ব্যাপারে তিন গরু নেবেন জীবনে লাভ হবে। কারণ এই গরুটা যদি 3 হাত বদল হয়, 3 পাঁচা 15,000, 3 মাসের খোরাক আপনার ওখানেই চলে গেল, তা আপনি লাভ করবেন কি?
আচ্ছা আচ্ছা
সরাসরি হাটে আসবেন, আমার খামারে আসবেন, আসি দেখি সরাসরি গরু নেবেন।
আচ্ছা আচ্ছা, তো হৃদয় ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। জি,
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই দেখেন।
হ্যাঁ দর্শক আসি যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
আচ্ছা হৃদয় ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।